আমি আজ আপনাদের পাঠ করে শোনাব আধার অভিসারিকা আলোক সন্ধানী সুচিত্রা সেনের আড়াল জীবনে একমাত্র আলো শ্রী শ্রী রামকৃষ্ণ। সুচিত্রা ছিলেন সংসারে এক সন্ন্যাসিনী। নিজের জন্য প্রায় কোনো কিছুরই প্রয়োজন হতো না তাঁর। কলমে শুভদীপ বন্দ্যোপাধ্যায়। নিঃসীম একাকিত্বের মধ্যে দিয়ে তিনি তিমির অভিসারিণী। নায়িকার গ্ল্যামার জীবনকে ছুঁড়ে ফেলে অন্তরাল জীবনে তাঁর একমাত্র আলো শ্রী শ্রী রামকৃষ্ণ। সেই আধার অভিসারিকা আলোক সন্ধানী নারীর নাম সুচিত্রা সেন। যদিও নিজের কাছে শুধুই তিনি রমা সেন, ঠিক তাঁর উত্তর ফাল্গুনীর সংলাপের মতো মহানায়িকা সরে যাবে, সুচিত্রা সেন লোকচক্ষুর আড়ালে চলে যাবে, কিন্তু রমা বেঁচে থাকবে অন্তরে অন্তরে। রমার জীবনের একমাত্র গুরু শ্রীরামকৃষ্ণ। প্রতি গুরু পূর্ণিমায় সুচিত্রা রামকৃষ্ণ সাধনা করতেন, পুজোয় শুধু নয়, মননে, চেতনায়, আরাধনায়। অন্তরালে নিজের মানস জগৎকে আরো উন্মুক্ত করেছিলেন তিনি। এই ধরনের অন্তরীণ হতে আমবাঙালি কখনোই পারবে না। একদিন রামকৃষ্ণই সুচিত্রাকে ধ্যানের মধ্যে বললেন, তোকে মাই অনেক দুঃখ যন্ত্রণার মধ্যে দিয়ে পুড়িয়ে নেবেন, তখন দেখবি এই জগৎ থেকে তুই আলাদা হয়ে গিয়েছিস, একা হয়ে যাবি। লোকে ভাববে এ কেমন জীবন, একা থাকে কি করে? তখন তো আলো দেখছিস, থাকবি অন্য এক আনন্দের মধ্যে। সত্যি দীর্ঘ চার দশক অন্তরাল জীবন যেন সুচিত্রা সাধনা। সুচিত্রা একবার বলেছিলেন ঘরোয়া আড্ডায়, দেবকী বাবুর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ছবি করে আমার জীবন দর্শন পাল্টে যায়। দেবকী কুমার বসুর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ছবিতে বিষ্ণুপ্রিয়ার রোল করেছিলেন সুচিত্রা সেন।
সেই হা কৃষ্ণ বলে সুচিত্রার ডাকেই যেন ছিল তার পরবর্তী অন্তরাল জীবনের সূচনা। সুচিত্রা সেনের অদ্ভুত পরিবর্তন হয় স্বামী বীরেশ্বরানন্দজির সম্পর্কে এসে। স্বামী বীরেশ্বরানন্দজির কাছে যখনই আসতেন খুব বিনয় ও ভক্তি নিয়ে আসতেন সুচিত্রা সেন। ভরত মহারাজের কাছেও তিনি আসতেন। ভরত মহারাজের কাছে সুচিত্রা সেন নাম বলতেন না, নাম বলতেন মনোরমা। এটা তার আসল নাম। মহারাজের কাছে অনেকক্ষণ বসতেন তিনি, আলাদা করেই কথা বলতেন একদম শিশুর মতো। মহারাজের জন্য ফুল ফল নিয়ে আসতেন। প্রথমে জানতেন না কিভাবে সাধুদের কাছে আসতে হয় এবং কি করতে হয়। ধীরে ধীরে সাধিকা হয়ে ওঠেন মিসেস সেন। বেলুড় মঠে এসে তিনি ঠাকুরের মন্দিরের প্রণাম করে ভরত মহারাজ, প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করতেন এবং তাদের সঙ্গে কথাবার্তা বলতেন। সুচিত্রা মানসিক শান্তি লাভের পথ পেয়েছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং মায়ের শ্রী শ্রী সারদা দেবীর কাছে নিজেকে সঁপে দিয়ে। উনি এটা বুঝেছিলেন, চিত্ত বৈকল্য থেকে বের করে এনে তাকে মানসিক শান্তি ও ধৈর্য দিতে পারে একমাত্র ঠাকুর ও মায়ের স্মরণ। স্বার্থপর দুনিয়ার মাঝে উনি উপলব্ধি করেছিলেন মায়ের কথা, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সুচিত্রা বলতেন, নিজেকে যদি ভালো রাখতে চাও তবে গায়ে হলুদ জল মেখে থাকো, মানে ঠাকুরের শরণাপন্ন হয়ে থাকা এবং সেই আবহে নিজের মনটাকে আবিষ্ট করে রাখা, যেটা সুচিত্রা সেন খুব ভালো বুঝেছিলেন। উনিশশো আটাত্তর সালে প্রণয় পাশা ফ্লপ হওয়ার পর অভিনয় জীবন থেকে সরে নিজেকে লোকচক্ষুর আড়ালে নিয়ে যান সুচিত্রা সেন। ভরত মহারাজ সুচিত্রা সেনকে বলেছিলেন, মা লোভ করিস না। মহারাজের কাছে অঝোরে কেঁদেছিলেন সেদিন সুচিত্রা সেন। সেই কান্নাতেই ঝরে গিয়েছিল গ্ল্যামারের চটক, খুঁজে পেলেন রামকৃষ্ণ লোকের আলো।
সুচিত্রা সেন ছিলেন সংসারে এক সন্ন্যাসিনী। নিজের জন্য প্রায় কোনো কিছুর প্রয়োজন হতো না তার। শোয়ার ঘরে তার মুখ্য আসবাব বলতে ছিল কেবল একটা স্প্রিংয়ের খাট, বেশ বড় ফাঁকা ফাঁকা সে ঘর। জানালা খুলে দিলে সেই ঘর থেকে হাত বাড়িয়ে ছোঁয়া যেত শিউলি গাছের ডাল, আর সেই ঘরের জানালার নিচে প্রশ্রয় পেয়েছিল বোগেনভেলিয়া। সে এই শোয়ার ঘরের সঙ্গেই ছিল ঠাকুর ঘর। সেখানে বেদিতে রামকৃষ্ণ, সারদা এবং বিবেকানন্দের বেশ বড় ছবি ছিল। সব সময়ে সেই ঠাকুর ঘরে ধূপের ধোঁয়া হয়ে জেগে থাকত রমার অস্তিত্ব। সেই ঘরে সুচিত্রা সেনের চিহ্নটুকুও ছিল না। নিজের একটা ছবিও রাখতেন না রমা। আগের সেই জীবন থেকে যেন মুক্তি। দু হাজার বারো সালের কথা। তখন সুচিত্রা সেন অসুস্থ। রামকৃষ্ণ মিশনের প্রবীণ সন্ন্যাসী স্বামী বিমলাত্মানন্দ সেই সময়ের কথা বলতে গিয়ে বলেছেন, দু হাজার বারো সালে গরমের দিনে একবার রাত বারোটার সময় মঠে এসেছিলেন সুচিত্রা সেন, কিন্তু জিটি রোডের উপর মন্দিরের বন্ধ গেট খুলতে প্রথমে রাজি হননি দারোয়ান। আসলে তিনিও সর্বদা নিজেকে আড়াল করে রাখা মহানায়িকাকে চিনতেই পারেননি। পরে মঠের এক মহারাজকে ফোন করে সুচিত্রা জানান তার আসার কথা। তখন সেই মহারাজ গিয়ে তাকে নিয়ে আসেন। বিভিন্ন মন্দির ঘুরে প্রায় সারা রাত সারদা দেবীর মন্দিরের সামনে বসেছিলেন সুচিত্রা সেন। খুব ভোরে কেউ জানার আগেই তিনি নিঃশব্দে চলে গিয়েছিলেন। অসুস্থ হয়ে বেলভিউ ক্লিনিকে চিকিৎসাধীন থাকাকালে নিজের বিছানার বালিশের নিচে মা সারদার ছবি রাখতেন সুচিত্রা সেন। মৃত্যুর সময় সুচিত্রার বালিশের তলায় ছিল শ্রীরামকৃষ্ণ আর সারদা মায়ের ছবি। সেই নিঃসীম একাকিত্বের হাত ধরেই সুচিত্রা খোলস ছেড়ে রমা পাড়ি দিলেন রামকৃষ্ণ লোকে। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।